Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অসংখ্য হোয়াটসঅ্যাপ, মেল, ফোন একের পর এক, স্যার আপনার কাছ থেকে ভিডিও একটা শুনতে চাই। গেজেট প্রকাশ পেয়েছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন কর্তৃক যে গেজেট, সেখানে কি আভাস দেওয়া হলো, কারা বসতে পারবে, কারা পারবে নি, ওবিসির কী হবে, স্যার নতুনদের কি একেবারেই আসা শেষ, পুরনোরা বা এক্সপিরিয়েন্সরা কি চাকরি পাবে, অনেক অনেক প্রশ্ন। তো সারাদিন ফোন ধরার পরে ডিসিশান নিলাম যে একটা ভিডিও আপলোড করতে হবে। তো সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। তবে নোটিফিকেশান পূর্ণাঙ্গ এলে, ফর্ম ফিল আপের বার্তা ক্লিয়ার হলে আমরা আরও পরিষ্কার হতে পারবো, কারণ অনেকগুলো জায়গা আমাদেরই মধ্যে ধোঁয়াশা রয়েছে। তো পশ্চিমবঙ্গে একটা বিশাল বড় ট্র্যাডিশন দেখলাম, পড়াশোনা বাদ দিয়ে সব হচ্ছে, আর সবাই ইউটিউবার, এই বার্তা সেই বার্তা, তোমার সঙ্গে সকলেই ওনারা পরীক্ষা দিতে যাবে। তাই মনে রাখবেন, সাবধান সাবধান সাবধান। পশ্চিমবঙ্গে 5 মাসের বা 4 মাসের জন্য শিক্ষক গোষ্ঠী তৈরি হয়েছে, যারা 15 দিন আগে উত্থান হয়েছে, 4 মাস পরে ওদেরকে আর দেখা পাওয়া যাবে না। ওদের কাছে আপনার মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় উত্তীর্ণ ডিগ্রিটা যেন বিকিয়ে না যায়, মনে রাখবেন। এক্সপার্ট ছাড়া কোনো সাবজেক্টের যে প্রশ্ন লেভেল হবে আপনি মিলিয়ে নেবেন, টিকতে পারবেন না। তাই সবার কাছে আবেদন, গতানুগতিক নয়, সাধারণ কয়েকটা বই নয়, একটু কনসেপ্টে গভীরে গিয়ে পড়াশোনা করুন, এইটুকু আবদার রইল। আমি কিভাবে পড়তে হবে, কম সময়ে কী ট্র্যাডিশন আমি ভিডিও দেবো, দেখতে পারেন। অসংখ্য চাপ, পরিষ্কার বলে দিচ্ছি, প্রচুর পরিমাণে চাপ সামলাতে হচ্ছে। এত হাজার ছাত্রছাত্রী যে Jana Sir-এর প্রতি আস্থা রেখে আসবে ভাবতে পারিনি। তো আজকে আমরা বার্তা দেব যে গেজেট যে প্রকাশ পেল, সেখানে স্কুল সার্ভিস কমিশনের সেখানে কি বার্তা দেওয়া হলো। আমি স্ক্রিনে তুলেছি এক সরাসরি যে নতুন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার গেজেট প্রকাশিত হয়েছে, কারা কারা বসতে পারবেন, আপনার স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত, এই প্রশ্নগুলোর মধ্যেই সমস্ত কিছু লুকিয়ে রয়েছে। প্রথমে বলে দিই আপনি কোন স্ট্র্যাটেজি নিয়ে এগোবেন, আপনি কিভাবে এগোতে চাইছেন, এইগুলো আগে দেখে নেওয়া দরকার আছে। অতএব কারা কারা বসতে পারবেন এই জায়গাটা নিয়ে প্রচুর জিজ্ঞাসার চিহ্ন। স্যার শুধু কি অনার্সে 50% হলে বসতে পারবো, না পাস অনার্স নিয়ে বসতে পারবো, কোথাও বোঝা নেই। বা অনার্স বা এমএ যে কোনো একটা থাকলে কি 9-10-এ বসতে পারবো, ব্যাপারগুলো একটু ভাবতে হবে। তবে ছোট্ট করে রাইট টু এডুকেশন অ্যাক্ট বা জাতীয় শিক্ষানীতিতে বারবার বলা রয়েছে যে গ্র্যাজুয়েশন ডিগ্রি বলতে বোঝায় অনার্স পাস মিলে 50%, শুধু অনার্স কিন্তু নয়। পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের গুটি কয়েক অনার্স করানো হয়, অনার্স করানোই হয়নি। সেক্ষেত্রে কেন্দ্রীয় পরীক্ষাতে কোথাও অনার্সের মার্কস চাওয়া হয়নি, গ্র্যাজুয়েশন মার্কস চাওয়া হয়। অনার্স পাস 50% থাকবে, তারা সুনিশ্চিত হয়ে যাও আমরা নবম দশমে বসতে পারবো। তবে যারা স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার ডিগ্রি এমএতে কোয়ালিফাইড করেছো, এমএসসিতে কোয়ালিফাইড করেছো, 50% প্লাস মার্কস নিয়ে তারা অবশ্যই বসতে পারবে। সেই সমস্ত ছাত্রীদের একটাই উচিত, একটু বইগুলোর ধুলোগুলো, ফাঁদগুলো, একটু ঝুলগুলো ঝেড়ে দিয়ে পড়াশোনা করুন। পড়াশোনা ছাড়া কোনো আপনার পথ নেই। এবার ছোট করে বলি, আপনার স্ট্র্যাটেজি কেমন হবে, এই উত্তর কিন্তু লুকিয়ে আছে যে 60 নাম্বার আর 40 নাম্বার যেটা 10 প্লাস 10 করে চারটে পার্টে ভেঙেছে, সেটা তোমরা সবাই আমার থেকে ভালো জেনে গেছো। এই 40 নম্বরটা বি পার্ট, এ পার্ট কিন্তু রিটেন। রিটেন পার্ট ভালো দিলে, অর্থাৎ সর্বোচ্চ স্কোর বা ফুল স্কোর করলে তবেই আপনি বি পার্টে যেতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ, এই পার্টটা নিয়ে মাতামাতি যে এক্সপিরিয়েন্সে নাম্বার পেয়ে গেল আমরা কি, আর এখানে সে তো 35 পেয়ে রয়ে যাবে। তুমি 59 পাও না, তাহলে তুমি চাকরি পাবে। তুমি ইন্টারভিউ তুলোধুলা করো না, তুমি ডেমনস্ট্রেশন দুর্ধর্ষ দাও না, তোমার চাকরি হবে। আমি আবারও বলছি, এইগুলোকে বেশি মাতামাতি করবেন না, এইগুলো অনেকটা পরের স্টেপ। আপনি রিটেনটা, সাবজেক্টটা, সিলেবাস ধরে পুঙ্খানুপুঙ্খ গভীরে গিয়ে পড়বেন। একাডেমিকের মতো সাধারণ কিছু পড়াশোনা করবেন না, সেগুলো তো করবেন, জানবেন, কিন্তু একটু গভীরে গিয়ে লিঙ্ক থেকে পড়বেন, এক্সপার্টের সান্নিধ্যে আসবেন, যার যে সাবজেক্ট হোক, 9, 10 বা নবম দশম বা একাদশ দ্বাদশ যে পরীক্ষায় বসুন না কেন, সাধারণভাবে বাড়িতে কিন্তু দু তিনটে বই কিনে নিয়ে পড়ে ফেলবো তা কিন্তু নয়। হেভি এক্সপার্টের দ্বারা আপনি মক টেস্টগুলো দিন, ক্লাসগুলো করুন, যা যা সাবজেক্ট বা বলে গেলাম। অতএব এখানে কিন্তু ওবিসিকে বলা নেই যে ওবিসিকে মান্যতা দেওয়া হবে, কেস চললে কথা বলা নেই। তবে সেন্ট্রাল ওবিসির ক্ষেত্রে কোনো বাধা নেই, অতএব এসসিদের কোনো বাধা নেই, এসটি এবং ওবিসির ক্ষেত্রে সেন্ট্রাল ওবিসি নিয়ে বাধা নেই। হাইকোর্টেও যখন চ্যালেঞ্জ হয়তো বলা হয়েছিল সেন্ট্রাল ক্যাটাগরি যা পড়তে তার কোনো বাধা নেই, শুধুমাত্র রাজ্য স্তর ওবিসিদের বাধা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখবে। তবে সেই গেজেটে যেগুলো বলা হয়েছে যে 60% রিটেন এক্সাম হবে শুধুমাত্র সাবজেক্টে, কোথাও প্রিলিমিনারি টেস্ট পিডি কোথাও উল্লেখ নেই। তবে আমার উচিত অন্য রাজ্যের যে পরীক্ষা হয় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম একটা ফার্স্ট পেপার আনলে আমি বলতাম গেজেটটা আরও ভালো হয়েছে। তো আমাদেরকে মেনে নিতে হবে, সরকার যেভাবে নিচ্ছে সবেতে ইতিবাচক সাড়া এগোবে। কিন্তু নতুনদের অগ্রাধিকার কমে গেল, পুরনোদেরই চাকরি পাইয়ে দেওয়া হবে, বা সরকারের হাতে ডেমনস্ট্রেশন ইন্টারভিউ রয়েছে, ওই 20 নাম্বার করাপশন হবে, এরকম যদি নেতিবাচক মানসিকতা নিয়েই আপনি থাকেন, নেতিবাচক কোথায় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফেসবুক স্ট্যাটাসে লিখছেন, ইউটিউব করছেন, মনে রাখবেন, তাহলে তো ছাত্রছাত্রীর আরও বেশি ডিপ্রেশন হয়ে পড়বে। ছাত্রদের অন্তত মোটিভেশন করুন, সঠিক কথাগুলো বলুন যে এটা সত্যিই তো পারবে। যদি এখানে কেউ 60-এ 60 স্কোর করে দেয়, এখানে তার একাডেমিক স্কোর ভালো রয়েছে, সে চাকরি পেতে বাধ্য। এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। যাদের এক্সপিরিয়েন্স আছে, যাদের মার্কস ভালো আছে, তারা প্রত্যেকে ওই পরীক্ষার দিন হলে ভালো পরীক্ষা দেবে। কে বলতে পারে তাদের থেকে নতুন আরও ভালো পরীক্ষা দিয়ে এখানে অগ্রাধিকার পেয়ে যেতে পারে? তাই আমি বলবো, পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের সেখানে শুরু হতে পারে। আপনি মোটিভেশনটাকে রাখুন। স্বামীজির কথায়, নিজেকে দুর্বল ভাবাই সবচেয়ে বড় পাপ। আপনি নিজেকে দুর্বল ভাববেন না, নিজের পাপটাকে আপনি এইভাবেই প্রকাশ করার চেষ্টা করবেন না।
তাহলে স্কুল সার্ভিস কমিশন 2016 সালের পর নতুন গেজেট প্রকাশ করলো, যেখানে 16 সালের ক্যান্ডিডেট ছাড়াও নিউ পদপ্রার্থীরা বসতে পারবে। এখানে আরেকটা প্রশ্ন হয়েছিল, স্যার 9, 10, 11, 12 কি একই দিনে বসতে পারবো, না দুটো পরীক্ষা আলাদা দিনে হবে, আমরা বসতে পারবো? এই একটা প্রশ্ন। স্যার রানিং বিএড যারা করছে তারা কি বসতে পারবে? এই যে নানান প্রশ্ন, আজকে সব উত্তর দিয়ে যাব। তবে রানিং বিএডরা যারা পরীক্ষা দেবে বলে আশা করেছিলে তাদের নিয়ে সদুত্তর কিন্তু গেজেটে কিছু বলা নেই, অতএব কমপ্লিটেড বিএডরাই কিন্তু বসতে পারবে, অর্থাৎ রানিং বিএডদের নিয়ে কোনো খবর নেই। তবে মাদ্রাসা পরীক্ষার ফর্ম ফিল আপ চলাকালীন আমরা পাঁচবার ছবার বিভিন্ন নোটিশ দেখতেছিলাম, এখানেও আশা করি নোটিশ এসে দীর্ঘদিন পরীক্ষা নেই, যাদের বিএড চলছে বা রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে গেছে তারা হয়তো বসার সুযোগটা যদি গভর্নমেন্ট করে দেয় তাদেরও মনের একটা শান্তি হয়। এটা গভর্নমেন্ট করবে বলে আমার দৃঢ় বিশ্বাস, হয়তো একটু নোটিশ চেঞ্জ করতে পারে। পরীক্ষা যদি ভিন্ন দিনে হয়, 16 সালে দুটো পরীক্ষা দিতে পেরেছিলে, এখানেও হওয়া উচিত। যে একই দিনে হয় পারবে না, কিন্তু একই দিনেই পরীক্ষা নেবে বা আলাদা দিনে নেবে, একটা ক্যান্ডিডেট একটাই পারবে, দুটোই পারবে না, পরিষ্কার করে কিন্তু বলা নেই। মাদ্রাসায় বলে দিয়েছিল যে নেগেটিভ মার্কিং থাকবে, সেই নেগেটিভ মার্কিং স্কুল সার্ভিস কমিশন ফিরিয়ে আনছে কিনা তাও কিছু নেই। তাই একাধিক জায়গায় কিন্তু ধোঁয়াশা রয়েছে, সেইগুলো আস্তে আস্তে আশা করি এক সপ্তাহের মধ্যে আমরা ক্লিয়ার বা পরিষ্কার একটা পথ দেখতে পাবো এবং সকলকে সদিচ্ছার সহিত career open to the talent, যোগ্যতা বলে প্রত্যেকে চাকরি পাবে, এই আশাটুকু আমরা রাখছি। এবারে আপনারা কিভাবে পড়বেন, প্রত্যেকের কাছে আবেদন, আমি আমার ইতিহাস দিয়ে বুঝিয়ে যাচ্ছি যে স্মার্ট ওয়ার্ক করতে হবে, খুব একদম ঠান্ডা মাথায়, একেবারে ছটপটে বা চটপটে হলে হবে না, খুব ঠান্ডা মাথায় হতে হবে। এক, আমি আজ হরপ্পা পড়বো এবং সেটা কিন্তু একাডেমিক বইগুলো পড়লে কিন্তু হবে না, একাডেমিক বইগুলো পড়ে ফেলে কমপ্লিট একটা ভালো বই পড়বেন এবং সেই হরপ্পাটা পড়ে হরপ্পা থেকে কেন্দ্র সরকার কী কী প্রশ্ন এসছে রেলে, তফসিলে কী কী এসছে, বিভিন্ন রাজ্যে কী প্রশ্ন আসছে, কী কী আসতে পারে, WBCS প্রিলিমিনারি কী আসছে, অতএব বিভিন্ন প্রশ্নগুলো দেখবেন। আপনি অন্য রাজ্যে যত পিএসসির প্রশ্ন আমি সব করে দিয়েছি 20,000 বইটাতে, সেগুলো কিন্তু অবশ্যই দেখবেন। অর্থাৎ একটা টপিক পড়বেন, বিভিন্ন রকমভাবে পড়ার পরে ওখান থেকে এমসিকিউ প্র্যাকটিস করে নেবেন এবং এমসিকিউ কিন্তু আসতে পারে, শুধু এইগুলো নয়, কী কী গভর্নমেন্ট প্রশ্ন এসছে এগুলো দেখে নেবেন। এইভাবে বৈদিক যুগ, ষোড়শ মহাজনপদ বা মগধের উত্থান বা জৈনদিন বৌদ্ধিজম বা গুপ্ত যুগ বা পাল সেন, এরকম করে চ্যাপ্টারগুলোকে ধরে ধরে রিং দেবেন এবং ওখান থেকে এমসিকিউ করে নেবেন। একটু ডিপে গিয়ে পড়বেন, কনসেপ্ট নিয়ে পড়বেন। তবে হ্যাঁ, এটা কোথাও বলা নেই যে হরপ্পা পড়লে, বৈদিক পড়লে তারপরে পড়বেন। আপনার প্রথম ভালো লাগছে যে বলবন বা দাসবংশরা পড়ে নি আজকে, বা মুঘল যুগ আকবরটা আজ পড়ে নি, যেটাই পড়বেন সেটাই প্র্যাকটিস কিন্তু করবেন। আমি তিনটে বই রেফার করে গেছি, বারবার করে বলে গেলাম, আজকে আমি করে দিয়ে যাচ্ছি। তাহলে আপনার স্ট্র্যাটেজি হবেন, যেদিন যে টপিকটা পড়বো সেই টপিকটার আমি এমসিকিউ প্র্যাকটিস করে নেব সকল সাবজেক্টের ক্ষেত্রে বা 9, 10, 11, 12 যে কোনো ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এসসি, এসটি, সেন্ট্রাল ওবিসিতে কোনো বাধা নেই। এবং এজ লিমিট যে 40 বেঁধেছে, সেখানে 16 সালের ক্ষেত্রে কিন্তু এজ লিমিট কার্যকরিতা হবে না। সুপ্রিম কোর্ট মহামান্য আদালত বলে দিয়েছে 16 সালের ক্যান্ডিডেটের প্রত্যেকেরই বয়স 40 অতিক্রান্ত হয়েছে, তাই 16 সালের ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো এজ লিমিট গ্রহণ করা হবে না। কিন্তু রিজার্ভেশন বা নাম্বার বেশি করে বা এক্সট্রা নাম্বার দেওয়া হোক, সেটা সুপ্রিম কোর্ট কোনোদিন বলেনি, তাকে মান্যতা দেয়নি। সেক্ষেত্রেও এতটা নাম্বার বরাদ্দ সেটা থাকবে না নির্দিষ্ট একটা রুলসের ভিত্তিতে একটু শিথিল করবে, সেটা একটু ওয়েট করতে হবে। তাহলে আমি কয়েকটা কথা আজকে বললাম যে তোমরা সমস্ত কিছু এই হবে সেই হবে যত পাচ্ছে চটকাচ্ছে, কিন্তু কেউ বলছে না যে বন্ধে পড়াশোনাটা করুন। আপনারা সব কিছু বন্ধ করে পড়তে বসুন, চ্যাপ্টারগুলোকে বারবার রপ্ত করে এমসিকিউ প্র্যাকটিস করুন। আবারও বলছি, মাইকেল অ্যাঞ্জেলো একটা কথা বলেছিলেন যে 1% ইন্সপিরেশন আমরা দিচ্ছি, 99% পার্সিপিরেশন কঠোর পরিশ্রম, 99% আপনার কাছে লুকিয়ে আছে। তাই আপনি যদি পরিশ্রম না করেন তাহলে কিন্তু কখনই আপনি এগোতে পারবেন না। বারবার বলছি, আপনার লক্ষ্য বা goal setting, life is zigzag way but goal is setting. জীবনটা আঁকাবাঁকা হতে পারে, লক্ষ্য স্থির। আপনাদের প্রত্যেকে চাকরি পাওয়া উচিত, চাকরি পেতে হবে। সমাজে চলাফেরা করতে গিয়ে পরিবার আত্মীয় বন্ধনে অনেকের কাছে আপনার জীবনের জিজ্ঞাসা রয়েছে। এই চাকরিতে ক্র্যাক হন, হিংস্র পশুর মতো হয়ে যান, আপনি ক্র্যাক করে ওদের যোগ্য জবাব দিয়ে দিবেন মৌনতা এবং নিস্তব্ধভাবে। তাই আপনি কোনো উত্তেজিত হবেন না। অনেককে উত্তর দেওয়ার পালা আছে আপনার সমাজে যেখানে বাস করেন, তাদেরকে পেতে গেলে আপনার সাকসেসটা কিন্তু অনিবার্য। একটা বিড়াল এবং ইঁদুর দুজনেই দৌড়াচ্ছে, ইঁদুর কিন্তু বেশি দৌড়াচ্ছে, কারণ জানে বিড়াল ধরে ফেললে আমার জীবন শেষ। বিড়াল ছুটছে শিকারের জন্য, ইঁদুর ধরতে না পারলে আমি একটা অপশন পাবো। তা আপনার জীবনটা এখানে ইঁদুরের মতো, কিছু একটা করতে কিন্তু হবে। তেমন রাখবেন, আপনারা ভালো করে পড়াশোনা করুন। আর ওই 5 মাসের শিক্ষক বা 4 মাসের শিক্ষক শিক্ষিকাদের একটু মেপে নেবেন, যে সাবজেক্টই হোক, ওই 4-5 মাসের শিক্ষক নিজেরাও কিন্তু পরীক্ষা দিতে যাবে আপনার সঙ্গে, বা গতানুগতিক কিছু পড়িয়ে দিয়ে 3 মাসে একটু নোট দিয়ে হয়ে গেল। পশ্চিমবঙ্গের সমস্ত পড়াশোনাটা সব এমসিকিউ বেস হয়ে গেছে, আর নোটস হচ্ছে ওয়ান লাইনার টাইপের। এরকম করে নোট পড়ে চাকরি পাবেন না, একটা স্ট্যান্ডার্ডিটি প্যারা পড়বেন, মুগ্ধ হয়ে যাবেন আপনি। তাহলে কিন্তু আসবেন ইতিহাস বিষয় যদি আপনার হয়ে থাকে Jana Sir-এর কাছে। আর সমস্ত মানুষ বই পড়ছে Jana Sir-এর, কেউ অস্বীকার করতে পারবে না, কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না, বাড়িদার কিন্তু Jana Sir-এর বইটি আছে, এটা বলতে পারবেন না। তারপরে নেট সেটের বইটা পড়বেন, 20,000 এমসিকিউটা পড়বেন এবং ইউরোপ বই নতুনটা পড়বেন। আমরা আশা করি অন্যের থেকে অনেক অনেক এগিয়ে থাকবেন। তারপরে কোনো কোয়ারি হলে সর্বদা হোয়াটসঅ্যাপ করবেন। তাহলে স্ট্র্যাটেজি কি বললাম, প্রতিদিন টপিক পড়ুন, তারপর এমসিকিউ প্র্যাকটিস করে নিন। কারা কারা বসতে পারবেন, আমি বলেছি যে 50% মার্কস গ্র্যাজুয়েশন যাদের আছেন সকলেই বসতে পারবেন, এটা কিন্তু প্রত্যেক কাছে আবেদন রইল। গেজেট নিয়ে এরপরেও যদি কারো কিছু সমস্যা বা কোয়ারি থাকে থাকবেন, তবে এরকম নেগেটিভ ভাববেন না সরকারের হাতে 20 নম্বর হয়ে গেল বা 10 নম্বর ওরা অগ্রাধিকার পেয়ে যাবে, কিন্তু অগ্রাধিকার তো পরীক্ষায় পাস করলে পাবে, 60 60.5 পেতে হবে তোমাকে, তবে ডাক পাবে। এখানে এক দুটো ভুল করা মানে আপনি পিছিয়ে যাবেন, তাই কোনো মতে ভুল করা যাবে না, কনফিডেন্স ঠিক রাখবেন। হলের ভিতরে নার্ভাসনেস হলো, জানা জিনিস ভুল করে এলেন, আপনি জীবনের মতো শেষ হয়ে যাবেন। এগুলো বারবার প্র্যাকটিস করে আপনি বাস করুন। পরীক্ষা আপনি দুপুরের টাইমে দিন, 11টা থেকে 2টোর মধ্যে দিন, পরীক্ষা ওই টাইমে হবে। অতএব আপনি এখন এখান থেকে ওইভাবে প্র্যাকটিস করুন যে আমি all mock test MCQ practice 11টা থেকে 2টো বেলায় করবো, ওএমআর শিটে দেবো, কোনো খাতায় প্র্যাকটিস করবো না।
এইটুকু আমরা করবেন। এবার যেটা আমি দিয়েছি যে তাহলে আপনার যদি বিষয় ইতিহাস হয় তাহলে আপনি কি কি বই পড়বেন সেটাও আমি দিয়ে দিয়েছি। তাহলে যে যে বইগুলো দেখাবো পড়লে আপনি একটু এগিয়ে থাকতে পারবেন। এই বইটা প্রথমে বলবো আপনি বারবার পড়বেন, নতুন এডিশন 1100 টাকা দিয়ে বইটা পড়ুন, আপনি বুঝবেন বইটার ভেতরে কি আছে। যেমন যে বিদ্রোহগুলো, সিপাহী বিদ্রোহ বা ওয়াবি ফরাজি বা আমাদের যে বিদ্রোহগুলো উল্লেখ করেছে, চুয়ার বিদ্রোহ, পলিগার, এইগুলো কিন্তু একটু ভালো করে আপনারা দেখে নেবেন। যে জায়গাগুলো গান্ধীজি খুব সুন্দর করে মুসলিম লীগগুলো, কংগ্রেসগুলো, বঙ্গভঙ্গগুলো আপনার মন জুড়িয়ে যাবে। আর এই বইটার নিউ এডিশন একবার এসে গেছে, আপনি অবশ্যই প্র্যাকটিস করবেন এবং সুন্দর করে এই বইটা থেকে না প্র্যাকটিস করার পাশাপাশি প্রিভিয়াসের কোশ্চেনগুলোকে রপ্ত করবেন এই বইটা থেকে। আর আগের যে বইটা আছে, এই বইটা তোমাদের যত রকম বিগত বছর প্রশ্ন হয় সমস্ত পরীক্ষার প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ স্টাফ সিলেকশন, রেলে, WBCS প্রিলিমের, আদার রাজ্যের PSC প্রশ্নগুলো খুব ভালো করে রপ্ত করবেন। আর ইউরোপের যে নতুন বইটা পাবলিশড হয়েছে 1918-এর জন্য, 1789 থেকে 1945, এটা ইউটিউব আমি করে দিয়েছি, পুরো পিডিএফটা দেখিয়েছি, আপনারা দেখবেন। আর স্কুল সার্ভিসের যারা বেস্ট প্রশিক্ষণ, সেরা প্রশিক্ষণ চাইছেন অনলাইনে বা অনলাইনে দুটোই দেবেন। অফলাইন শনিবার রোববার, আগামীকাল ক্লাস আছে, আপনার প্রতি শনিবার আসতে পারেন, প্রত্যেক শনিবার এবং রবিবার আসুন। আর অনলাইনেও কিন্তু ক্লাস চলছে, প্রতিদিন 100 নম্বর করে মক টেস্ট চলছে আমাদের, সপ্তাহে 4 দিন করে ক্লাস চলছে। এবং বেঙ্গলের সেরা স্টাডি মেটেরিয়াল, স্টাডি মেটেরিয়াল কী জিনিস আপনি এখানে না এলে বুঝতে পারবেন না। বেঙ্গলের স্টাডি মেটেরিয়াল আর Jana Sir স্টাডি মেটেরিয়াল পার্থক্যটা কি, আপনি একটা ক্লাস করে বুঝে যাবেন যে আপনি কোথায় পড়ে আছেন আর কোথায় আসা উচিত, যে কোনো টপিকের উপরে। আর এই নাম্বারটা এবং হোয়াটসঅ্যাপ পাঠাবেন, এই নাম্বারে আপনি বইগুলো বুক করুন, এটা পার্সোনাল নাম্বার, আমি ফোন ধরবো, কোনো অসুবিধা নেই। লাইভ আসুন, কলেজ স্ট্রিটে দেখা করুন, ক্লাস করুন এবং সবার থেকে গিয়ে চলে যান। এইটুকু আজকে রইল। অতএব যাই এরপরও কোয়ারি থাকবে, সেই কোয়ারিগুলো কিন্তু অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, 9903209080। আমি লিখে দিচ্ছি 99032090 এবং 80, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে এনি কোয়ারি নিয়ে, এনি পড়তে পড়তে ডাউট নিয়ে, এবং আমার বই পড়ছো কোথাও কোনো সমস্যা, অন্য কোনো বই পড়ছো সমস্যা বা গেজেট নিয়ে কোনো সমস্যা, সর্বদা কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, সর্বদা আমি রয়েছি। আজকে এই পর্যন্ত রইল। আশা করি সকলে 16 সালে পরীক্ষায় সেম রুলসে বসতে পারবে, নতুনরা বসতে পারবে, সকলেই ভালো পরীক্ষা দিবে, সকলেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করে ইন্টারভিউ হলে গিয়ে ভালো ডেমো দিয়ে নিজের চাকরিটা ছিনিয়ে নেবে। আজকে এই পর্যন্ত রইল, বাই।